কি নীলা, আজকে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, কোথাও যাচ্ছ নাকি?
মনে হয় তুমি আমাকে নতুন দেখছো।
আজকে তোমাকে আগের চেয়ে আরো বেশি সুন্দর লাগছে নীলা। কেন, কি হয়েছে?
যাও তো, আমি এক জায়গায় যাচ্ছি।
বাড়ির ঘরের যে অবস্থা, আকাশরে বললাম ফিশারিটা দেওয়ার জন্য, সেটাও করতেছে না। এই এটা কেডা রে? নীলা না রে? এদিকে
বাবা, আমি একটু দরকারি কাজ আছে, এখন আসতে পারবো না।
এদিকে এদিকে।
আচ্ছা আসতেছি,
বুঝতে পারলাম না নীলা আজকে আমার সাথে এমন করতেছে কেন?
আসতেছি। কি হয়েছে বাবা বলো?
দেখুন বাবা, আপনার মেয়ের অবস্থা দেখুন, ও সবসময় আমার সাথে এরকম করে।
কি করেছি বাবা বলতে বলো।
কি হয়েছে বাবা তোমাদের?
আরে সবসময় ও আমার সাথে এরকম করে, আমার কথা শুনতেছে না।
না না না, এটা তো ঠিক না। এখানে তুই কি আমাকে মান সম্মান নিয়ে থাকতে দিবি না এলাকায়?
বাবা মানে যদি কি হলো, আমি কিছু করেছি? তোমাদের জামাইকে বলো।
ও সবসময় আমার সাথে এরকম করে বাবা, ও আমার কথা শুনতেছে না, ও আমার মান সম্মান ডুবিয়ে ফেলতেছে বাবা।
বাবা আমি পরে এসে তোমার সাথে কথা বলবো, আমি গেলাম।
দেখুন দেখুন বাবা দেখুন, আপনি তো সবই দেখলেন বাবা। আমার মনে হয় আপনার মেয়ের কোনো না কোনো সমস্যা আছে।
দেখো বাবা, তুমি তো দেখেই বিয়ে শাদী করছো, এখন তোমারটা তুমি সামলাও, আর আমি তোমার এই ব্যাপারটা পরে আমি দেখব।
আচ্ছা ঠিক আছে, আমি আর পারতেছি না বাবা, আপনি দেখেন।
জামাইয়ের কথাটা আমার ভাবতে হইব, মেয়েটা এরকম কেন করতেছে।
হ্যালো মিস্টার,
এই তোমার আসার সময় হলো।
ঠিক টাইমে তো আসছি। কয়টা বাজে? বেশি কথা বলো।
আচ্ছা প্রিয়া, তুমি মাঝে মধ্যে এমন ডুব দাও কেন?
কোথায় ডুব দিয়েছি?
তোমাকে তো খুঁজেই পাই না।
আমার কি কাজ থাকতে পারে না?
এই যে আজকে তোমার সাথে দেখা হলো, আবার দেখা গেছে তোমার কাছে 6 মাস পরে দেখা হবে, এটা কোনো কথা হলো?
বাবাকে ম্যানেজ করে তো আমার আসতে হবে নাকি? এত রাগ কেন তোমার?
আমি বুঝি না আসলে তুমি যে কখন কি করো।
আচ্ছা বাদ দাও তো, এই কি এনেছো এখন দাও তো।
এই যে আসতে না আসতে শুরু করে দিয়েছো, কি এনেছো দাও তো। আরে বাবা, আরে বাবা, দিচ্ছি দিচ্ছি।
তোমার কাছে যাবো না তো কার কাছে যাবো?
ও এই তোমার প্রেম খেলা, ঠিক আছে আমি এখনই তোমার বাবার কাছে যাচ্ছি।
ভাবতে ভাবতে আমার দিন রাত পার হচ্ছে, আমার খাবার দাবার কোনো কিছু ভালো লাগে না।
কে বলেছে আমি তোমার কথা ভাবি না? বাবা বকেছে তারপর দৌড় দিয়ে এসে পড়লাম।
যদি তাই ভাবতে তাহলে প্রতিদিন আমার সাথে যোগাযোগ করতে। এটা কি প্রেম হয়? এটা কি ভালোবাসা বলে?
আমি প্রতিদিন আসতে পারবো না,
এটা কোনো কথা হলো?
আমার কাজ থাকতে পারে না?
আচ্ছা ঠিক আছে বাবা, অত যোগাযোগটা তো ঠিক রাখবে নাকি?
তুমি কি এখন আমাকে দিবে? নাহলে আমি চলে যাবো এখন।
আরে বাবা দিচ্ছি দিচ্ছি।